আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তালেবান সরকারের আমন্ত্রণে আফগানিস্তান সফরে মামুনুল হক সহ 7 আলেম। মামুনুল হকের সামনে এগোনোর পথ আমার মনে হয় বন্ধ হয়ে গেল। কেন? মামুনুল হক সাহেব এখন খেলার পুতুলে পরিণত হবে। উনি যদি বিএনপির কথা না শোনে, বিএনপির লোকজনই মামুনুল হক সাহেবের এই যে আফগানিস্তানের সফরকে কেন্দ্র করে তালেবানের সঙ্গে দেখা করা, এটাকে কি ইস্যু থেকে কি বানাবে উনি টের পাচ্ছে না। রাজনৈতিক অদূরদর্শিতা থাকার কারণে মামুনুল হক সাহেব কিন্তু এর আগে একবার গ্রেপ্তার হয়েছে, নারী গঠিত মামলায় জড়াই গেছিল। আবার উনি যে ভুলটা করলো, অনেক হয়তো খুশি হবেন যে তালেবানের আমন্ত্রণে গেছে, এই কাজটা কি মামুনুল হক সাহেব ঠিক করছে? এমনি বাংলাদেশি ইসলামপন্থীদেরকে তালেবানের ট্যাগ দিয়ে তাদেরকে দমিয়ে রাখার একটা চেষ্টা প্রচেষ্টা বামপন্থী অন্যান্য সেকুলার রাষ্ট্রদের, কিন্তু সেকুলার দল যারা আছে তারা সবসময় চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। ইসলামপন্থীদের এগোইতেই যাচ্ছে না বাংলাদেশে এই তালেবানের ট্যাগ দিয়ে। সেখানে আপনি আজকে আমন্ত্রণ জানানো চলে গেলেন, আপনার তো দেখা উচিত ছিল এই বাংলাদেশ সরকারের সঙ্গে তালেবানের সরকারের সম্পর্কটা কি, বাংলাদেশ সরকারের কোনো প্রতিনিধি তালেবান সরকারের সাথে দেখা সাক্ষাৎ বৈঠক করছে কিনা। এগুলো যদি হতো, এরপরে যদি আপনি দেখা করতেন, বৈঠক করতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু হুট করে আপনাকে দাওয়াত দিল আর আপনি চলে গেলেন। আপনার যে একটা দল রয়েছে খেলাফত মজলিস, সেই দলটিও সামনের দিকে আর এগোতে পারবে না, বিভিন্ন সময় ট্যাগিংয়ের শিকার হবে। আমি বাস্তবতায় কথা বলতেছি, অনেকে হয়তো আমার ওপর অখুশি হইতে পারেন, কিন্তু বাস্তবতা কি আপনাকে দেখতে হবে প্রিয় দর্শক। বাংলাদেশ, এই বাংলাদেশটা অনেকেই অনেক সময় বলে যে বাংলা হবে আফগান। এই বাংলাদেশ কখনোই আফগান হওয়া সম্ভব না। আফগানিস্তানের মুসলমান আর বাংলাদেশের মুসলমান এক না, আপনাকে বুঝতে হবে। বাংলাদেশ এটা বাংলাদেশ থাকবে, এখানে ইসলামী শরিয়া কায়েম হবে, এদেশে ইসলামের রাজনীতি চলবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, কিন্তু এটা বাংলাদেশ বাংলাদেশ হিসেবে হবে। অতএব এখানে অন্য দেশ কী করলো না করলো, কী করলো না করলো, এগুলো দেখার টাইম নাই। ওই দেশের ওই স্লোগান আমাদের বাংলাদেশে চলবে না, সম্ভব না। ওই স্লোগান দিয়ে সামনে এগোতেও পারবেন না। আরও এই কাজটা করার কারণে মামুনুল হক সাহেব যে ট্যাগ খাবে সামনে, উনি এর খেসারত ওনাকে দিতে হবে। আপনি বোঝেন না এই ব্যাপারটা। কোনো দল কি এই পর্যন্ত গেছে তালেবানের সঙ্গে দেখা করতে? কোনো দলকে কি এই পর্যন্ত জামাত ইসলাম সহ অন্য কোনো ইসলামী দল তাদেরকে আমন্ত্রণ জানাইছে? গেছে কেউ? উনি যে মাতুব্বরি করে চলে গেল, ওনার দল কিন্তু রিসেন্টলি বলেছে যে এটা আসলে ব্যক্তি মামুনুল হক সাহেব গেছেন, এর দায়ভার এবং এটা দলের পক্ষ থেকে যায় নাই। তার মানে কি? আপনি কি মনে করছেন আগামীতে যখন মামুনুল হক সাহেব থ্রেট হবে অন্য অন্য দলের জন্য, সেকুলারদের জন্য থ্রেট হবে, বামপন্থী সহ যারা আছে নাস্তিক মুরতাদ, তারা কিন্তু মামুনুল হক সাহেবের এই বৈঠককে একটা ট্যাগ দেবে, এমন ট্যাগ দেবে যে মামুনুল হক সাহেব সামনের দিকে এগোইতে পারবে না। আপনি কি মনে করছেন? এত সহজ না রাজনীতি করা, এত সহজ না ইসলাম প্রতিষ্ঠার কাজ করা। সুকৌশলে অনেক চিন্তা ভাবনা করে দূরদর্শিতা নিয়ে এগোইতে হয়।
সেই জায়গায় মামুনুল হক সাহেব বারবার ভুল করতেছে। এভাবে তালেবানের আমন্ত্রণে মামুনুল হক সাহেবের যাওয়াটা ঠিক হয় নাই। এটা আগামী রাজনীতিতে ব্যাপক পরিমাণে একটা সমস্যা সৃষ্টি হবে মামুনুল হক সাহেবের জন্য। এটা আপনি লিখে রাখেন, আমি বললাম আপনি লিখে রাখেন। অনেকে আমার উপর খারাপ মন্তব্য করতে পারেন, নাখোশ হতে পারেন, কিন্তু বাংলাদেশের রাজনীতির বাস্তবতায় আজকে 5-6 বছর ধরে তো আমরা অনলাইনে কথা বলি, দেখে আসতেছি কি হয় না হয়। বাস্তবতা মামুনুল হক সাহেব টের পাবে সামনে, যেটা কত বড় একটা ভুল তিনি করেছেন। ঠিক আছে, তো প্রিয় দর্শক, তারপরে আমরা বলতে চাই মামুনুল হক সাহেব গেছেন, এটার ফলাফল যাতে ভালো হয় এটা আমরা আশা রাখি, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিতে এর এফেক্টটা পড়বে আগামীতে মামুনুল হক সাহেবের উপরে। বিভিন্ন রকমের ট্যাগিং, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হবে। বিএনপির সাথে বনিবনা না হলে পারে বিএনপির লোকজনই মামুনুল হক সাহেবকে ধুয়ে দেবে, দাঁড়াইতে দেবে না। এই ট্যাগটা, তালেবানের ট্যাগটা যখন পড়ে যাবে, এই যে ধরেন একটা এক্সাম্পল দিই, এই যে মানুষ সাহেব যে কোনো সময় যে কোনো হুঙ্কার গঞ্জন দিলে পারে, এই তালেবানের ট্যাগ যখন দেবে যে ষড়যন্ত্র করতেছে, তালেবানের সাথে বৈঠক করে আইছে, অ্যান ত্যান স্যাং, তখন কী করবে? কিছুই বলার থাকবে না। বিভিন্ন সমস্যা আছে, এগুলো বুঝতে হবে। জামাত ইসলাম সুকৌশলে রাজনীতি করে, এত মাথা মোটা না জামাত ইসলাম। জামাত ইসলাম চিন্তা ভাবনা আপনারা যেটা 50 বছর পরে বসবেন সেটা জামাত ইসলাম 50 বছর আগে বোঝে। এটা হচ্ছে বাস্তবতা।